আজ রবিবার উনত্রিশ জুন দু হাজার পঁচিশ, পনেরো আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তিন মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। জানিয়ে দেব আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। এনবিআর শাটডাউন, দেশ জুড়ে বন্ধ আমদানি রপ্তানি ও শুল্ক কার্যক্রম। আজ সারা দেশ থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি। ভেঙে পড়েছে চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ড। সোহরাওয়ার্দীতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে ষোলো দফার ঘোষণাপত্র। পিআর পদ্ধতিতে সংসদ ও আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি। ইসলামী দলগুলো হবে আগামীর প্রধান রাজনৈতিক শক্তি, বললেন চরমোনাই পীর। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দেশের মানুষ মেনে নেবে না, বললেন পরোয়ার। নির্বাচনে নির্দিষ্ট ব্যক্তি বা দলকে সামনে রেখে কিছু হবে না, বললেন সার্জিস। সংস্কার সম্পন্ন করেই নির্বাচন হতে হবে, বললেন মঞ্জু। ইনিংস হারের দিনে নেতৃত্ব ছাড়লেন শান্ত। এনবিআরে অচলাবস্থার দ্রুত সমাধান চান ব্যবসায়ী নেতারা। দৈনিক পঁচিশশো কোটি টাকার বাণিজ্য ব্যাহত হচ্ছে। এনবিআর চেয়ারম্যানের অপসারণ কাম্য নয়। বরগুনায় ডেঙ্গু পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, নারী কর্মকর্তার মৃত্যু। ইসরায়েলি দৈনিক হারেৎজের খবর, গাজায় অভিযানে এক লাখ ফিলিস্তিনি নিহত, এক সপ্তাহেই যুদ্ধবিরতি হতে পারে, বললেন ট্রাম্প। এবার শেষের পাতা। ইরানে হামলা ইস্যুতে ট্রাম্পের ক্ষমতা কমেনি, সিনেটে ভোটাভুটিতে ডেমোক্র্যাটদের প্রস্তাব নাকচ। ডক্টর ইউনূসের জন্মদিনে কেক ও ফুলেল শুভেচ্ছা তারেক রহমানের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরলেন উমামা ফাতেমা, প্রতারিত হওয়ার অভিযোগ। চরমোনাই পীরের সমাবেশে আসার পথে এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনায় নিহত চার, আহত ষোলো জন। ইন্দুরকান্দিতে ইউপি সদস্য ও তার ভাবিকে কুপিয়ে হত্যা, নেপথ্যে নির্বাচনী রেষারেষি ও পরকীয়া। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেয়ার পরামর্শ। বিশেষজ্ঞদের সঙ্গে ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির বৈঠক। আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন, বললেন প্রেস সচিব। দ্রুত সময়ের মধ্যে ঘোষণা দিন, বন্দর লিজ দেব না, রোড মার্চের সমাপনী সমাবেশে বক্তারা। বাংলাদেশ থেকে এবার স্থলপথে কাপড় পাট পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা।